আসসালামু আলাইকুম, welcome to our channel S ভ্লগে সবাইকে অনেক ভালোবাসা। কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে ঈদের পরের দিন ঘুরতে গিয়েছিলাম এবং বাইরে কিছু খাওয়া দাওয়া করেছি, তা নিয়ে একটি ভিডিও রেডি করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এর সঙ্গে আল্লাহর কাছে সবচেয়ে সেরাকে মিজানুর রহমান আজহারী সাহেবের কথা থেকে একটু শুনে জেনে নিব।
বিশ্বনবী বললেন, "খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা।" তোমাদের মধ্য থেকে ওই ব্যক্তি আল্লাহর কাছে সবচাইতে বেশি সেরা যে নিজে কোরআন শিখে অন্যরে শিখায়া দেয়। আপনি কোরআন শিখলে আপনি সেরা, আবার আপনি যদি শিখায়া দেন তবেও আপনি সেরা। এজন্য কোরআন শিখানোর চেয়ে শ্রেষ্ঠ কাজ হয় না। আপনি যদি কাউরে শুধু সূরা ফাতিহাটা শিখান, কোন সূরা? ওই লোক যতবার জীবনে সূরা ফাতিহা পড়বে, তার একটা পার্সেন্টেজ সওয়াব আমলনামায় আপনার আছে না নাই? আবার ওই লোক যদি কাউরে এই সূরা ফাতিহাটা শিখায়, আবার যারে শিখালে এ যদি আবার আরেকজনরে শিখায়, এভাবে যতজনকে শিখাবে প্রত্যেকের সওয়াব থেকে একটা পার্সেন্টেজ সওয়াব আপনার আমলনামায় দিয়ে দিবে কে? এজন্য কোরআন শিখবো, শিখাবো, শিখবো, শিখাবো। যারা কোরআন জানি না, কোরআন জেনে মরবো। No excuse will be granted that day. সেদিন কোনো অজুহাত আল্লাহ গ্রহণ করবে না। সব পারো, কোরআন পারো না কেন? সবই তো পারো। হিন্দিতে কথা বলতে পারো, ইংরেজিতে কথা বলতে পারো, কোরআন পারলা না কেন? কোনো মাফ করবে আল্লাহ? না।
আজহারী সাহেবের এই কথাগুলো শুনে আমরা এটা বুঝতে পেরেছি কি করলে আল্লাহর কাছে সেরা হওয়া যায়। তো বন্ধুরা, আমাদের সবার উচিত আল্লাহর কাছে সেরা হওয়ার চেষ্টা করা। বন্ধুরা, আমরা বাড়িতে আসার পথে এখানে নেমেছিলাম। এটা হচ্ছে একটা পর্যটন কেন্দ্র। বন্ধুরা, এই জায়গাটা অনেক সুন্দর, কিন্তু রাত হয়ে যাওয়ার কারণে ভিডিওতে তেমন ভালো দেখানো যাচ্ছে না। বন্ধুরা, সামিত, সাবিরা ও তাইবা খুব মজা করেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন ওরা খুব মজা পেয়েছে। তো আমাদের কাছে এটাই ভালো লেগেছে। বাড়িতে আসার সময় একটি দোকানে নেমেছিলাম, কিছু ঘরের জন্য জিনিস কেনাকাটা করলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করে দিলাম। একটু ঘোরাঘুরি, খাওয়া দাওয়া এবং কেনাকাটা, তাই নিয়ে আজকের ভিডিওটি তৈরি করেছিলাম। আশা করি বন্ধুরা আপনাদের ভালো লেগেছে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব, আর বড় করব না। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক ও কমেন্ট করে যাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।